সুপ্রিয় ক্লাস ইলেভেন অর্থাৎ একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদেরকে আমাদের ENJOY EXAM YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা সেকেন্ড সেমিস্টার অর্থাৎ দ্বিতীয় সেমিস্টারে পড়ছো, তোমাদের জন্য ফিলোসফি অর্থাৎ দর্শন সাজেশন নিয়ে হান্ড্রেড পারসেন্ট কমনযোগ্য সাজেশন নিয়ে আজকের আমাদের বিশেষ ভিডিও। এখানে বলা প্রতিটি প্রশ্ন এবং প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো তোমরা শেষ মুহূর্তে দেখে যেতে পারো। হ্যাঁ, একশো এক পার্সেন্ট কমনে গ্যারেন্টি থাকছে, এখান থেকেই সব প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। আমাদেরকে আগে জেনে নিতে হবে পরীক্ষা কীরকম টাইপের হবে। দেখো, নতুন বোর্ডের নিয়ম অনুযায়ী তোমাদের পরীক্ষাটি চল্লিশ মার্কসের আসবে। তো যুক্তিবিজ্ঞান অর্থাৎ ইউনিট ওয়ান এখান থেকে চব্বিশ নম্বর আসবে এবং ভারতীয় নীতিবিদ্যা অর্থাৎ ইউনিট টু থেকে আসবে ষোলো নম্বর। তো দেখো, তোমাদের জন্য প্রথম ইউনিট টেস্ট সরি প্রথম ইউনিট যুক্তিবিজ্ঞান থেকে প্রশ্ন। তোমরা পারলে খাতা বের করে লিখে নিতে পারো, অথবা তোমাদের যদি সহায়িকা বা টেক্সট বই থেকে থাকে সেখানে দাগ নিয়ে নেবে। তো প্রথম ইউনিট যুক্তিবিজ্ঞান থেকে দেখো, দু নম্বরে ছটি প্রশ্ন থেকে যে কোনো তিনটি করতে হবে, অর্থাৎ তিন গুণিত ছয়। নম্বর বিভাজনটা একবার দেখে নাও। তিন নম্বরে আটটি প্রশ্ন থাকবে, যে কোনো চারটি করতে হবে, চার গুণিত তিন বারো, এবং ছয় নম্বরে দুটি প্রশ্ন থেকে যে কোনো একটি, ছয় গুণিত এক অর্থাৎ ছয়। মোট তোমাদের থাকবে চব্বিশ নম্বর। কোথা থেকে? প্রথম ইউনিট যুক্তিবিজ্ঞান থেকে। তো চলো, প্রথম প্রশ্ন ছ নম্বরের জন্য কোন কোন প্রশ্নগুলো তোমরা মাস্ট দেখে যাবে। তোমাদেরকে বলেছি এখানে যে প্রশ্নগুলো দেওয়া হলো এর মধ্যে থেকেই সব প্রশ্ন কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। তাই প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, তোমার বন্ধুদেরকেও এই ভিডিওটা শেয়ার করে দেবে। আর আমরা ইতিমধ্যেই বাংলা সাজেশন আপলোড করে দিয়েছি আমাদের চ্যানেলে, প্লেলিস্টে গিয়ে তোমরা সাজেশনটি ফলো করতে পারো। শেষ মুহূর্তে বেশি নাম্বার পাওয়ার সেরা সাজেশন। প্রথম প্রশ্ন দেখো, এক নম্বর, নিরপেক্ষ বচন বলতে কী বোঝো? উদাহরণ সহযোগে নিরপেক্ষ ও সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য দেখাও। বচনে সংযোজকের কাজ কী? তো এটা একটা প্রশ্ন, খুব ভালো করে দেখো, এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। পরের প্রশ্ন দেখো, বচন বলতে কী বোঝো? বচন ও বাক্যের মধ্যে পার্থক্য করো। নিরপেক্ষ নিরপেক্ষ বচনের পদের ব্যাপ্যতা বলতে কী বোঝো? স্টার মার্ক করো এই কোশ্চেনটা। আবর্তন কি? সরল আবর্তন এবং সীমিত আবর্তনের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, বিবর্তন কাকে বলে? বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন? দৃষ্টান্তসহ বিবর্তনের নিয়মগুলি ব্যাখ্যা করো। নেক্সট প্রশ্ন, অসাধ্য অনুমান কি? উদাহরণ সহকারে মাধ্যম এবং অমাধ্যম অনুমানের মধ্যে পার্থক্য ব্যাখ্যা করো। আমরা আশা রাখছি এই যে মাত্র কয়েকটি পাঁচটি প্রশ্ন বললাম, এই পাঁচটা প্রশ্নের মধ্যেই তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটা লাইক করো, বন্ধুদেরকেও একটু ভিডিওটা শেয়ার করে দাও। চলো এরপর আমরা দেখে নেব তিন নম্বরের জন্য তোমরা কোন প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করবে।
প্রথম প্রশ্ন, যুক্তিবিজ্ঞান বা তর্কবিজ্ঞান কাকে বলে? যুক্তিবিজ্ঞানে আদর্শনিষ্ঠ বিজ্ঞান বলা হয় কেন? দেখো তিন নম্বরের কোশ্চেনের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেক্সট, অনুমান ও যুক্তি কাকে বলে? উদাহরণ সহযোগে লেখো। নেক্সট, অবরোহ যুক্তির বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট, অনুমান ও যুক্তির পার্থক্য লেখো। অনুমান ও যুক্তি কি সমার্থক আলোচনা করো। পরের প্রশ্ন, অবরোহ যুক্তি ও আরোহ যুক্তি কাকে বলে? উদাহরণ দাও। একটি উদাহরণ দিয়ে নিরপেক্ষ বচনের বিভিন্ন অংশগুলি চিহ্নিত করো। নেক্সট, বচনের সত্যতা কয় প্রকার ও কি কি সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, বৈধ এবং অবৈধ যুক্তির পার্থক্য লেখো। মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন দেখো, বৈধ যুক্তি বলতে কী বোঝো? উদাহরণ সহ আলোচনা করো। বৈধ যুক্তির আকার বলতে কী বোঝো? এই বৈধ যুক্তির আকার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো এগুলো একাধিক কোশ্চেন, মানে একই টাইপের, তো এই কোশ্চেনগুলো আমরা একটু বেশি বেশি করেছি। তো কোশ্চেনগুলো তোমরা দেখো, যখন যদি তোমরা বৈধ যুক্তি বলি, তো বৈধ যুক্তি বলতে কী বোঝো? বৈধ যুক্তির বৈধতা, বৈধ এবং অবৈধ যুক্তির পার্থক্য লেখো, একই টাইপের কোশ্চেন প্রায়। তো এরকমভাবে তোমরা কিন্তু দেখে নেবে, সাজেশন অনেক বড় হচ্ছে এমনটা কিন্তু নয়। দেখো, সত্যতা ও বৈধতার মধ্যে পার্থক্য কী? বৈধ শক্তির সিদ্ধান্ত মিথ্যা হতে পারে, একথার অর্থ কী? নেক্সট, অমাধ্যম অনুমান বলতে কী বোঝো? দৃষ্টান্তসহ অমাধ্যম এবং মাধ্যম অনুমানের পার্থক্য। দেখো যখনই তুমি অমাধ্যম অনুমান সাজেশনে তোমার দেওয়া হলো অমাধ্যম অনুমান, তোমাদেরকে মাধ্যম অনুমানটাও পড়তে হবে। আর মাধ্যম অমাধ্যম অনুমান যদি পারো তাহলে পার্থক্যটাও পারবে। তিন নম্বরের জন্য তিনটে পার্থক্য, তিন থেকে চার পাঁচটা পয়েন্ট লিখলেই হবে। নেক্সট, অমাধ্যম অনুমান কয় প্রকার ও কী কী? নেক্সট, আবর্তন কাকে বলে? আবর্তনকে কেন অমাধ্যম অনুমান বলা হয়? স্টার মার্ক কোশ্চেন এটা। নেক্সট, ও বচনে আবর্তন সম্ভব নয় কেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোন ক্ষেত্রে এ বচনে সরল আবর্তন সম্ভব? নেক্সট দেখো, দৃষ্টান্ত সহকারে বিবর্তনের নিয়মগুলি ব্যাখ্যা করো। তো এই রকম কোশ্চেনগুলি কিন্তু তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ, হান্ড্রেড পারসেন্ট কমন থাকছে এই প্রশ্নগুলি তোমরা তিন নম্বরে হিসেবে তোমরা পেয়ে যাবে। এরপর তোমাদের যাদের লজিক করবে কীরকম টাইপের লজিক আসতে পারে তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো প্রথম প্রশ্ন, সব বিজ্ঞানীরা সৎ নয়। তো প্রথমে বাক্যগুলোকে বচনে রূপান্তরিত অর্থাৎ লজিক্যাল ফর্মে রূপান্তরিত করতে হবে এবং তারপর বিবর্তন করতে হবে। যেমন আমি যদি বলি প্রথম, সব বিজ্ঞানীরা সৎ নয়, দেখো সব আছে নয় আছে, সবের সাথে নয় ও বচন হবে। এরপর ও বচনে তোমাদের বিবর্তন করতে হবে। আশা করি তোমরা বিবর্তনের নিয়ম জানো। চলো নেক্সট, সব ভালো যার শেষ ভালো, তাই সকল ভালো হয় যার শেষ ভালো। তোর প্রথমে লজিক করবে, তারপর বিবর্তন করবে। সব মানুষ ধার্মিক নয়, এটাও অবচন হবে। বৃত্তাকার বর্গক্ষেত্র নেই, ই বচন হবে, দেখেই বোঝা যাচ্ছে। তো এরকম টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের আসবে, বাক্যকে বচনে রূপান্তরিত করে বিবর্তন করা। ওকে, এরপর দেখো সাপেক্ষ ন্যায় কাকে বলে? সাপেক্ষ ন্যায় এর শ্রেণীবিভাগ করো।
আরেকটি প্রশ্ন, একটি গঠনমূলক প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় কখন বৈধ হয়? এই ন্যায়ের একটি বৈধ উদাহরণ দাও। তো আশা রাখছি এই কয়েকটি প্রশ্নের মধ্যেই তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। এরপর আমরা চলে আসব দু নম্বরের প্রশ্নের ক্ষেত্রে। দেখো, যত ছোট প্রশ্ন হবে তত কিন্তু প্রশ্নের সংখ্যা একটু বেশি। বড় প্রশ্ন তোমাদেরকে বলে দিয়েছি। ছোট প্রশ্নের জন্য তোমরা কি কি বিষয়গুলো দেখে যাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, দেখে নাও। প্রথম প্রশ্ন, বচনের বিরোধিতার শর্তগুলি কি কি? নেক্সট, বিরুদ্ধ বিরোধিতা কাকে বলে? উদাহরণ দাও। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু স্টার মার্ক করো। অসম বিরোধিতা কাকে বলে? উদাহরণ দাও। নেক্সট, বিরুদ্ধ বিরোধিতার মূল শর্তগুলি আলোচনা করো। নেক্সট, কোনো কোনো মানুষ সত্যনিষ্ঠ ব্যক্তি নয়, এর অধীন বিপরীত বিরোধী বচনটি কী হবে? কোনো ফল মিষ্টি নয়, এর বিরুদ্ধ বচনটি কী হবে? এরকম টাইপের প্রশ্ন তোমাদের আসতে পারে। নেক্সট ছয় নম্বর দেখো, সকল মানুষ বিচারবুদ্ধি সম্পন্ন জীব হয়, বিপরীত বিরোধী বচন কী হবে? মানুষ অসৎ হতে পারে, এই অসমবিরোধী বচন নির্ণয় করো। দেখো, এগুলো কিন্তু খুবই ইজি। অ্যারিস্টটলীয় যে চতুস্তলকটা আছে, কোনটার মধ্যে কোনটা সম্পর্ক, এটা তোমরা দেখে নিলে এগুলো সব কিন্তু পারবে। সাথে দেখো, নিম্নলিখিত বাক্যগুলির বচন নির্ণয় করে গুণ এবং পরিমাণ নির্ণয় করো। ভিডিওর পরবর্তী অংশে যাওয়ার আগে তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো। পরবর্তীতে তোমরা আর কি কি বিষয়ে সাজেশন পেতে চাও এই ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাতে পারো, আমরা সেই সেই বিষয়ে সাজেশন রেডি করে তোমাদেরকে দিয়ে দেব। চলো প্রথম প্রশ্ন দেখো, দার্শনিকরা কখনোই সুখী নয়, এগুলো তোমাদেরকে কি করতে হবে? বচন নির্ণয় করতে হবে এবং তারপর গুণ এবং পরিমাণ। যেমন এ বচন সামান্য, এরকম গুণ ও পরিমাণ সামান্য সদর্থক, এগুলো লিখতে হবে। এখন বলছে দার্শনিকরা কখনোই সুখী নয়, কোনো দার্শনিক নয় সুখী, এ বচন হবে, এ সরি ই বচন হবে। তো এবারে ই বচনের এরপর কি গুণ কি হবে? ই বচন কোনো নয় বলেছে মানে নেগেটিভ, তাই না বাচক বা নঙর্থক, সামান্য নমর্থক এটা হবে। আচ্ছা, এরপর দেখো, কেবল পরিশ্রমীরাই সফল হয়, সৈন্যরাই বিশ্বাসঘাতক নয়, কেবল ছাত্ররাই সৎ, অধিকাংশ মানুষ জ্ঞানী, কদাচিৎ স্বার্থপর ব্যক্তিরা অপরকে সাহায্য করে, কদাচিৎ কবিরা সুবক্তা হন, কালো হাতি নেই, সব সৎ ব্যক্তি সুখী নয়, মানুষ সাধারণত অশান্তি পছন্দ করে না, কেবলমাত্র মেয়েরা এই পদের যোগ্য, খুব কম সংখ্যক লোকই স্বার্থপর নয়, উট পাখি উড়তে পারে না, সকল মানুষই প্রতারক নয়, কুকুর বিড়াল নয়, যেখানে ধোঁয়া আছে সেখানে আগুন আছে, কিছু লেখক অর্থের জন্য লেখেন না, মানুষ মাত্রই ভুল করে। তো এগুলো তোমাদের সাজেশন বলতে পারো না, এগুলো তোমরা এরকম টাইপের তোমাদের কিন্তু প্রশ্ন আসবে, এটা মাথায় রাখবে।
তো এই কটা প্রশ্ন ছিল তোমাদের প্রথম যে ইউনিট, প্রথম ইউনিটের নাম ছিল কি? ভারতীয় সরি যুক্তিবিজ্ঞান। এই যুক্তিবিজ্ঞান ইউনিট থেকে তোমাদের এগুলি ছিল মোস্ট ইম্পর্ট্যান্ট সাজেশন। এরপর আমরা চলে আসবো ভিডিওর পরবর্তী অংশ অর্থাৎ দ্বিতীয় ইউনিটে। দেখো, দ্বিতীয় ইউনিট তোমাদের জানার আগে পরীক্ষার নম্বর বিভাজন দেখে নাও। দেখো, দু নম্বরের চারটি প্রশ্ন থেকে যে কোনো দুটি, তিন নম্বরে তিনটি প্রশ্ন থেকে যে কোনো দুটি এবং ছয় নম্বরে দুটি প্রশ্ন থেকে যে কোনো একটি, অর্থাৎ মোট নম্বর কিন্তু থাকছে ষোলো নম্বর। চলো প্রথম প্রশ্ন দেখো, ছ নম্বরের প্রশ্নের জন্য কী করবে? ছ নম্বরের প্রশ্ন, প্রথম প্রশ্ন যেটা, পুরুষার্থ কি? ভারতীয় নীতিবিদ্যায় কয় প্রকার পুরুষার্থকে স্বীকার করা হয়েছে তার বিবরণ দাও। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট, পুরুষার্থ হিসেবে পুরুষার্থ হিসেবে মোক্ষের ধারণা ব্যাখ্যা করো। নেক্সট, ভারতীয় চিন্তাধারায় কর্মের গুরুত্ব কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ। গীতায় বর্ণিত নিষ্কাম কর্মতত্ত্ব ব্যাখ্যা করো, এটাও পুরনো সিলেবাসে ছিল, অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলো পাঁচ নম্বর প্রশ্ন দেখো, আর্য সত্য কি? বৌদ্ধ দর্শনে চারটি আর্য সত্য সম্পর্কে আলোচনা করো, অত্যন্ত গুরুত্বপূর্ণ, মনে রাখবে। চলো নেক্সট, দ্বাদশ দ্বাদশ নিদান বা ভবচক্র কি সংক্ষেপে আলোচনা করো। তোমরা যারা একটু পড়েছো তোমরা নিজেরাই বুঝতে পারবে এই প্রশ্নগুলো কতটা ইম্পর্টেন্ট। চলো নেক্সট, অষ্টাঙ্গিক মার্গ কি স্টার মার্ক করো, তা আলোচনা করো। এরপর দেখো প্রতিটি প্রশ্নের মান তিন, তিন নম্বরের জন্য তোমরা কোন কোন বিষয়গুলো দেখবে। তিন নম্বরের প্রশ্ন দেখো, কর্মবাদ কি ভারতীয় নীতিবিদ্যার লক্ষ্য কি? কর্মবাদ কি ভারতীয় নীতিবিদ্যার লক্ষ্য কি? ভারতীয় শাস্ত্রে ধর্ম বলতে কি বোঝানো হয়েছে? নেক্সট, মোক্ষ বা মুক্তি কয় প্রকার ও কি কি? পরের প্রশ্ন, নিষ্কাম কর্মের সূত্রগুলি কি কি? নেক্সট, ত্রিপিটক কি, একে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? নেক্সট, নীতিবিদ্যার বৈশিষ্ট্যগুলি কি কি? পরের প্রশ্ন দেখো, নৈতিক এবং নীতি বহির্ভূত ক্রিয়ার মধ্যে পার্থক্য লেখো। এই কয়েকটি প্রশ্ন করলেই আমরা আশা রাখছি এখান থেকে তোমরা কিন্তু ছ নম্বরের জন্য অত্যন্ত প্রশ্নগুলো তোমরা পেরে যাবে, সবগুলোই তোমরা কিন্তু পেরে যাবে। আর এগুলো ছিল তিন নম্বর। এরপরে আমরা চলে আসবো প্রতিটি প্রশ্নের মান দুই, অর্থাৎ দু নম্বরে কিছু গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন নিয়ে। দেখো প্রথম প্রশ্ন, চার্বাকরা জন্মান্তর স্বীকার করেন না কেন? চার্বাকদের সুখবাদী বলা হয় কেন? সুখবাদ কাকে বলে? চার্বাক দর্শনকে লোকায়ত দর্শন বলে কেন? নেক্সট প্রশ্ন, সুখবাদকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? নেক্সট, চার্বাক নীতিতত্ত্বের মূল বিষয় কি? মোরাল শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী? দেখো নেক্সট, নীতিবিদ্যার মূল বৈশিষ্ট্যগুলি কী লেখো। এথিক্স এই শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কী? ব্যবহারিক নীতিবিদ্যা বলতে কী বোঝো? নৈতিক ক্রিয়া কাকে বলে এবং নীতি বহির্ভূত ক্রিয়া কাকে বলে? এগুলো দেখছো। পাশাপাশি কামনা কাকে বলে দেখবে। স্বাভাবিক ন্যায়বোধ বলতে রলস কী বুঝিয়েছেন? সুখবাদের বিভিন্ন প্রকার কী কী? পাশাপাশি ফলমুখী ও উদ্দেশ্যমুখী নৈতিক মতবাদ কাকে বলে? নেক্সট, ফ্র্যাঙ্কোনা কর্তৃক আলোচিত বিভিন্ন প্রকারের উপয়োগবাদগুলি কী কী?
পাশাপাশি কর্তব্যবাদ কয় প্রকার ও কী কী, কর্মকর্তব্যবাদ কী, নীতি কর্তব্যবাদ কাকে বলে। তো এই কয়েকটি প্রশ্নই ছিল তোমাদের জন্য আমাদের হান্ড্রেড পারসেন্ট একশো এক পারসেন্ট কমন গ্যারেন্টি সাজেশান। তো অবশ্যই বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিও। তোমাদের কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করো। পাশাপাশি তোমরা কোন বিষয়ে ভিডিও পেতে চাইছো, কোন সাবজেক্টে সাজেশান পেতে চাইছো আমাদেরকে কমেন্ট করে জানাও। আমাদের চ্যানেলের চ্যানেলের নাম ENJOY EXAM। তো নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। তোমাদের পরীক্ষা সবার ভালো হোক এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Enjoy exam, all the best.